এই দাঁড়াও,
জি স্যার,
কি হয়েছে জাহিদ?
এই তুমি এখানে কি করছো?
আমি এখানে পরিষ্কার করতে এসেছি।
হ্যাঁ জাহিদ, সে এখানে পরিষ্কার করতে এসেছে আর তুমি তাকে দেখে চিৎকার করছো।
চুপ করো।
তুমি কি পাগল? তুমি সব কি করছো?
আমি কি করছি? আরে তোমরা দুজনে বলো, তোমরা দুজন এখানে কি করছিলে? তোমরা আমার সাথে কি করতে চাও? আমার সোনার চেন কোথায়?
কি, তোমার সোনার চেন চুরি হয়ে গেছে? তুহিন, তুমি কি তোমার স্যারের চেন চুরি করেছো? তোমার লজ্জা করে না? তুমি যেই বাসায় কাজ করো সেই বাসার মানুষের সাথে বিশ্বাসঘাতকতা করছো।
না না, আমি কিছু জানি না। কোন চেন, কিসের চেন? আর আমি তো এখানে পরিষ্কার করতে এসেছি। স্যার, চেন নিশ্চয়ই অন্য কোথাও পড়ে গেছে। আপনি বাইরে গিয়েছিলেন, নিশ্চয়ই ওখানে পড়ে গেছে। একটু দেখুন স্যার, আমাকে অভিযুক্ত করছেন কেন?
আচ্ছা, তোমরা দুজনে একসাথে চেন চুরি করোনি, এটাই তো বলতে চাচ্ছ? তুমি তো বলতে চাচ্ছ যে তুমি ওকে নিয়ে চেন চুরি করোনি, তাই না?
আরে এসব কি বলছো তুমি? আমি তোমার বউ, আর আমি কেন আমার স্বামী সোনার চেন চুরি করব?
এটাই তুমি ভুলে গেছো যে আমি তোমার স্বামী। আমি তোমার প্রতিটা নিঃশ্বাস সম্পর্কে অবগত আছি। আমি ঘুমানোর ভান করে তোমাদের ভিডিও করছিলাম। আমি আগেই বুঝতে পেরেছিলাম যে তোমরা এসব করছো। এই যে দেখো, দেখেছো, আমি তোমাকে ওর সাথে এসব করতে দেখেছি। তুমি যে এত বেশি খারাপ হয়ে যাবে সেটা আমি স্বপ্নেও ভাবিনি। আর তুহিন, আমি তোমাকে এই বাসায় কাজ দিয়েছিলাম যখন তোমার আমাকে খুব বেশি প্রয়োজন ছিল। তুমি কাজের জন্য দাঁড়ে দাঁড়িয়ে ভিক্ষা করছিলে, আর তুমি কি করলে? তুমি ওর সাথে হাত মিলিয়ে আমার ঘরে চুরি করে আমার বিশ্বাস ভেঙে আমার গায়ে হাত দিয়েছো।
স্যার, আমাকে ক্ষমা করবেন, আমি সবকিছু ভুলে গেছি।
আরে আমি তোমাকে আর কি বলবো যখন আমার নিজের মানুষটাই হারিয়ে গেছে। অপু, আমি বলছি তুমি আর এক মিনিট এখানে থাকতে পারবে না। দ্রুত এই বিছানা থেকে ওঠো আর এখান থেকে চলে যাও।
জাহিদ, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি অনেকবার ভুল করে ফেলেছি। সে তার কথাই আমাকে ফাঁদে ফেলেছিল। ও আমাকে বলেছিল যে সোনা চেনটি নিয়ে গিয়ে ও বিক্রি করবে আর আমিও টাকা পাবো। আমার একটু লোভ হয়ে গিয়েছিল। দেখো জাহিদ, প্লিজ আমাকে ছেড়ে যেও না, আমরা তো স্বামী স্ত্রী, তুমি এমন কাজটা করো না। আর আমিও আজকের পর এমন কোনো কাজ করব না। তুমি ওকে চাকরি থেকে বহিষ্কার করে দাও।
তোমার মুখ বন্ধ রাখো। তোমার আর আমার মধ্যে স্বামী স্ত্রীর সেই সম্পর্কটা আর নেই। যদি থাকতো তাহলে তুমি কখনোই এরকম কিছু করতে পারতে না। যথেষ্ট হয়েছে, আর একটা কথাও বলবে না। এখান থেকে চলে যাও। আর তোমাকেও এখান থেকে চলে যেতে হবে, তা না হলে আমি পুলিশ ডেকে তোমাকে ধরিয়ে দেবো। যাও।
না না স্যার, আমি চলে যাচ্ছি।
এই চেনটা দিয়ে যাও।
तुम्हें रोकते हैं, तुम्हें रुक गए हैं, तुम्हें रुक दे हैं, तुम्हें रुक गए, तुम्हें रोकते हैं, तुम्हें रुक गए हैं, तुम्हें रोक दे हैं, तुम्हें रुक गए। वाला ने है दुहन ताई बहने जाना, देखे तुझे कोई दिल ये सहरा, ना तूने जाना ना मैंने जाना। ये प्यार है या ये दोस्ती है, दुनिया ने जाना तुमने ना माना। तुम्हें रुकते हैं, तुम्हें रुक दे हैं, तुम्हें रुक दे हैं, तुम्हें रुक गए, तुम्हें रुकते हैं, तुम्हें रुक दे हैं, तुम्हें रुक दे हैं, तुम्हें रुक गए, तुम्हें रुक गए, तुम्हें रुक दे हैं, तुम्हें रुक गए हैं, तुम्हें रुक दे हैं, तुम्हें रुक गए, तुम्हें रुक दे हैं, तुम्हें रुक गए, तुम्हें रुक गए, तुम्हें ना माना।